পদ্মার তীব্র স্রোতে এবার মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাটে ভাঙন দেখা দিয়েছে ভাঙন হুমকিতে পড়েছে পাটুরিয়া তিন চার ও পাঁচ নম্বর ফেরিঘাট আতঙ্কে রয়েছে ঘাটপাড়ের মানুষ নদীতে স্রোতের তীব্রতা এত বেশি যে তীব্রতা কভার করা খুবই কষ্ট হচ্ছে এতে করে আমাদের তিন চার পাঁচ তিন ঘাটে অপারেশন চলতেছে কিন্তু আমরা ঝুঁকির মধ্যে আছি ফেরিঘাটে যেমন তিন নম্বর এখানে যেখানে দেবাংশে কিছু সাইডের নিজ দেবাংশে ফেরিঘাটে আঘাত আনতেছে মোটামুটি যদি এভাবে কাজ না করে তবে ফেরি ঘাটও যাবে লঙ্কার তো বিলীন হয়েই গেছে আপনার দু নাম্বার ঘাট তিন নাম্বার ঘাট চার নাম্বার ঘাট এই তিনটা ঘাটই ভাঙছে এরই মধ্যে ভাঙন ঠেকাতে ঘাটগুলোর কয়েকটি স্থানে সামান্য কিছু বালুভর্তি জিও ব্যাগ ফেলার কাজ শুরু করেছে বিআইডাব্লিউটিএ কর্তৃপক্ষ ঘাট কর্তৃপক্ষ জানায় বুধবার সকালে পানির তীব্র স্রোত হঠাৎ আঘাত হানে পাটুরিয়ার তিন নম্বর ফেরিঘাটে এতে ঘাটের কিছু অংশ নদীতে ভেঙে যায় একইভাবে চার ও পাঁচ নম্বর ঘাটের অ্যাপ্রোচ সড়কে পানি উঠে র্যাম্প ডুবে যায় চার নম্বর ঘাটের জিও ব্যাগ সহ কিছু অংশ নদীতে ভেঙে যায় হুমকিতে পড়ে পাঁচ নম্বর ফেরিঘাটটিও প্রবল স্রোতের কারণে ফেরিগুলো স্বাভাবিকভাবে পন্টুনে ফিরতে পারছে না বিআইডাব্লিউটি এর ডিজিএম আব্দুস সালাম জানান পানির তীব্র স্রোত সরাসরি এসে আঘাত হানছে ঘাটগুলোতে এতে ঘাটের নিচের অংশের মাটি সরে গিয়ে উপর থেকে দেবে যাচ্ছে বিষয়টি বিডাব্লিউটিএ কর্তৃপক্ষকে জানিয়েছেন এদিকে পাটুরিয়ায় তিনটি ঘাট ভাঙনে আতঙ্কে পড়েছে ঘাটপাড়ের মানুষ এখনই ভাঙন রোধে কার্যকরী ব্যবস্থা না নিলে ঘাটগুলো বিলীন হওয়ার আশঙ্কা করছেন তারা ঘাটগুলোকে রক্ষায় আপাতত বালুভর্তি জিও ব্যাগ ফেলার কাজ শুরু করেছে বিডাব্লিউটিএ কর্তৃপক্ষ তবে প্রয়োজনের তুলনায় সেগুলো অত্যন্ত কম হয় খুব একটা কাজে আসছে না বলে অভিযোগ রয়েছে ঘাট সংশ্লিষ্টদের এ ব্যাপারে বিআইডাব্লিউটি এর নির্বাহী প্রকৌশলী নেপাল চন্দ্র দেবনাথ বলেন তাৎক্ষণিক ভাঙন ঠেকাতে কিছু জিও ব্যাগ ফেলা হচ্ছে তবে বড় ধরনের ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ডকে জানানো হয়েছে নদী শাসনের প্রকল্পে পানি উন্নয়ন বোর্ড তখন ব্যবস্থা নেবে হঠাৎ যে ভাঙ্গাটা এই ভাঙ্গাটা পরিপূর্ণের জন্য আমাদের কিছু জিও ব্যাগ অস্থায়ী ভিত্তিতে কিছু জিও ব্যাগ রাখি আর ব্যাপক ভাঙার জন্য আমরা অলরেডি পানুন বুটকে আমরা জানিয়েছি যে এটা শাসনের মধ্যে ওনার জন্য এই কাজটা একটু সম্পন্ন করে দেয় গত এক সপ্তাহ আগে নদীর তীব্র স্রোতে ভেঙে গিয়েছিল পাটুরিয়ার লঞ্চ ঘাটটি পরে লঞ্চগুলোকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে এখন সেই স্রোত আঘাত হানছে ফেরিঘাটগুলোতে